নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে চিঁড়ে দিয়ে তুলোর মতো নরম একটা জলখাবারের বা nasta recipe তৈরি করে দেখাবো। মাত্র 15 মিনিটের মধ্যেই এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা এতটাই নরম তুলতুলে হয় যে এটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। চিঁড়ের এই নাস্তাটা তৈরি করতে কোনো রকম তেলের প্রয়োজন হয় না, তেল ছাড়াই এটা তৈরি করা হয়ে যায়। তাই এটা একটা হেলদি রেসিপি। তাহলে আর দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আর আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ চিঁড়ে। বাড়িতে থাকা যে কোনো বাটির মাপ করে আপনারা সব উপকরণ নিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। যে কাপের মাপ করে আমি চিঁড়ে নিয়েছি সেই কাপের মাপ করেই 1 কাপ সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। আর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে 1 কাপ জল দিয়ে দিলাম। এখানে সব উপকরণ সমান মাপে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই সব উপকরণ একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটা এখন আমার তৈরি। এবার এই মিশ্রণটা আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এই মিশ্রণটা যতক্ষণে রেস্টে রয়েছে এই সময়ের মধ্যে আমি একটা আলু তরকারি তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ সাদা তেল। তেল এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1 চামচ কালো সর্ষে আর ছোটো চামচে হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে এইভাবে ভেঙে এর মধ্যে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাতা। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো হিং। হিং দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এবার পেঁয়াজটাকে দিয়ে আরও 1 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে এখানে খুব বেশি ভেজে লাল করে ফেলার প্রয়োজন নেই। 1 মিনিটের মতো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু। আলুটাকে এইভাবে হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছু মশলা। সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা আপনারা ঝাল বুঝে এখানে ব্যবহার করবেন। আর এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী আর হাফ চামচের মতো চিনি।
আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার এই সব মশলার সাথে আলুটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো আলুটাকে কষিয়ে নিতে হবে। তো 2 মিনিটের মতো আলুটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা আর এরপর দিয়ে দিচ্ছি চিনে বাদাম। আপনারা বাদাম দিতে পছন্দ না করলে এটা স্কিপ করে যাবেন। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা সবার লাস্টেই দিতে হবে। আর আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর তরকারি। এবার আলু তরকারিটাকে আমি সরিয়ে এখন রেখে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা, পাত্রের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এটা দেখুন, এটা এখন আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে সুজি আর চিঁড়ে রয়েছে, তো চিঁড়ে আর সুজিটা অনেকটাই ফুলে উঠেছে। আমি ভালো করে একবার এটাকে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে আমি একটা মিক্সি জারের মধ্যে ঢেলে নিচ্ছি। সব মিশ্রণটাকে আমি মিক্সি জারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জল এখানে খুব বেশি দেবেন না, হাফ কাপ জলই এখানে যথেষ্ট। এবার জলটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই মিশ্রণটা বা ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই ব্যাটারটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর ব্যাটারটা কেমন তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আমি এখানে ইনো দিয়েছি, আপনাদের কাছে যদি ইনো না থাকে এর পরিবর্তে আপনারা ছোটো চামচের হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা এর মধ্যে দিয়ে দেবেন। এবার ইনোটাকে দিয়ে আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে চিঁড়ের ধোসা বা poha dosa. আমরা সাধারণত যেরকম ধোসা খাই এটা কিন্তু সেই রকম হবে না। ইনো দেওয়ার কারণে এটা খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হবে আর একদমই জালিদার হবে। তো ব্যাটারটা আমার খুব ভালো মতো এখন তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব বেশি ঘন ব্যাটার নয় আবার খুব বেশি পাতলাও নয়। পাতলা ব্যাটার তৈরি হলে এটা কিন্তু ঠিকমতো হবে না। তো দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ধোসাগুলোকে তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 ফোঁটা সাদা তেল। তেল এখানে খুব বেশি দিলে কিন্তু হবে না, 1 থেকে 2 ফোঁটা তেলই যথেষ্ট। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটার। এক হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে দিয়ে কিন্তু চাড়িয়ে দেওয়ার প্রয়োজন নেই, এরকম একটা জায়গায় মোটা করে দিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই 2 মিনিটের মধ্যেই এটা অনেকটাই ফুলে উঠবে আর এটা একদম জালিদার তৈরি হবে। তো 2 মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে আর কতটা জালিদার হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে উল্টিয়ে ভাজার প্রয়োজন নেই, একটা দিকই এটা ভেজে নিতে হবে। আর উপরে হাত দিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এটা কিন্তু একদম শুকনো তৈরি হয়েছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে না। যদি হাতের মধ্যে লেগে যায় তাহলে বুঝবেন কাঁচা রয়েছে। তো এটা এখন আমার তৈরি হয়ে গেছে, এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আর একটা চিঁড়ের ধোসা তৈরি করে দেখাচ্ছি। এখানে এক হাতা করেই ব্যাটার দেবেন, খুব বেশি বড় করার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব চিঁড়ের ধোসা তৈরি করা হয়ে গেছে। কতটা নরম তুলতুলে আর একদম জালিদার তৈরি হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আলুর তরকারি আর নারকেলের চাটনির সাথে এটা পরিবেশন করেছি। আমি কিছুদিন আগে সুজির ইডলি বাড়িতে কিভাবে তৈরি করবেন তার একটা সহজ রেসিপি শেয়ার করেছিলাম। তো সেই রেসিপির সাথেই আমি নারকেলের চাটনি তৈরির রেসিপিটাও শেয়ার করে দিয়েছি। আপনারা প্লিজ একবার সুজির ইডলি তৈরির ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারাও নারকেলের চাটনির রেসিপিটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, এইভাবেও আপনারা চিঁড়ের ধোসা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।